বড় বড় দেন দেন।
আহা ডাক দিস না, চলো ডাক দিস না।
ওফ সেই।
কি বেলা কালকে আসছিলাম 3 কিলো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলে বেশ ভালো আছেন। বিগত এক মাস হয়ে গেছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয় না। তো আজকে দেখেন কীরকম কুয়াশা পড়েছে, শীতকাল তো পুরোদমে চলতেছে, আপনারা জানেন। আর আজকে আমরা আমাদের সেই রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছি আমাদের ট্রলারের কাছে। আমরা যাব, এই কুয়াশার ভিতরে কিছুই দেখা যাচ্ছে না। দেখেন 5 থেকে 4 হাত বা 6 হাত এরকম দূরে কিছু দেখা যায় না। তো আজকে কারেন্ট জাল দিয়ে বাটা মাছ ধরে নদীতে শীতের, তো সেই ভিডিওটা আজকে দেখবেন। ভালোই কুয়াশা পড়েছে আর 2026 সাল শুরু। দেখি আজকে কীরকম মাছ দেখাতে পারি আপনাদেরকে। দেখতে থাকুন ভিডিওটা, কিছু কিছু অংশ নদীতে দেখানো হবে। তো দর্শক, আমরা আসলাম আমাদের ট্রলারের কাছে। ওই যে আমাদের ট্রলারটা বাদ দেওয়া আছে বড় ট্রলারের কাছে। এই যে আমরা এখন যাব, এই যে তো উঠলাম নৌকায়, কোনো নৌকা ছাড়বো। এই দেখেন আমাদের নৌকায় অনেক জাল আছে জেলেদের, তো আমরা জেলেদের নৌকা নিয়ে যাব যদি আমাদের ট্রলার। তারপর এখন আমরা সবসময় নদীতে নামি না, তার জন্য আমাদের জেলে ভাইরা আছে, তারা মাছ ধরে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন বরাবরের মতন। পুরন হলে কমেন্ট করবেন এবং নতুন হলে কমেন্ট করে জানিয়ে দেবেন।
এই যে চারিদিকে কুয়াশা ভর্তি। আমরা যাচ্ছি বাটা মাছের ভিডিও করতে। সামনে একটা নৌকো দেখা যাচ্ছে, ওই ধোয়া ধোয়া দেখতে পাচ্ছেন। দেখি এটা কি নৌকো। এই যে বাটা মাছের যে লোকের কাছে আমরা চলে আসছি তাকে পেয়ে গেছি আমরা কুয়াশার ভিতরে খুঁজে। বগির মধ্যে তুমি মোল্লাকান্দার একটু দইন পাশে। যে চলে আসলাম আমাদের জেলেদের কাছে। না না, হ্যাঁ, কি সে বলছে মাছ ভাই বাইলে তুই ঘুরে রে।
তো দর্শক, এই যে আমরা আসলাম, ইনশাল্লাহ মাছ একটা এসে পড়ছে। আর
মাছ হয়েছিলাম কাল এলাম মাছ হইতি
ঘন কুয়াশা এই মাছ পেয়েছে, তো জালও টানতে আছে। তো আমরা আস্তে আস্তে ভাই জাল টানিয়ে ফেলেছি অনেক।
একটা করতে
একটা করলি তো সমস্যা,
একটা করলে দুই দিন
কাটাই তোর কিন্তু করে
আচ্ছা, তো দর্শক দেখুন চারোদিকে কি কুয়াশা। আমরা মানে কিভাবে যে নদী পার হয়ে মানে নদীর মাঝখানে আসলাম, মানে একটা নদী পার হয়েছি আর একটা নদীর মাঝখানে আসলাম, বুঝতে পারছি না। তো যে দেখেন চারদিকে কিছুই নেই, ওই যে জেলেরা ডাক দিতেছে কিন্তু কিছুই শোনা যেতেছে না। ওই যে বাটা মাছ আসতেছে, ওয়াও,
খেয়াল দিতে তোরা কল দিয়ে না তাহলে খেতাম না, তাহলে খেয়াল সব সারতাম।
ওহ, এই যে বাটা মাছ।
মাছ আছে
দর্শক সামনেও মাছ আছে, এই যে কুয়াশা।
শুনতে দেখতাম ভিডিও।
এই যে বড় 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 বড়, দেন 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 দেন।
বিশাল বিশাল।
ডাক দিস না, চলো ডাক দিস না।
ওহ সেই
এখন যেটা মাছ উঠলে পরে তুই মাছ দে,
কি বেড়া কালকে এক খেলাম 3 কেজি।
একটু মাছ খুলে দেন তো ভাইয়া।
এই দেখ
ওই যাইতেছে।
সাইজ তো ভালো।
ওহ মাশাআল্লাহ,
আরে দিয়ে যাচ্ছে কি দেখছি
বুঝলেও দেখছো
এই তো সব দূর কর দূর
হ্যাঁ স্যার, উত্তরে আমার ওই
সব বেশি দূর
না, এই স্যার মধ্যে
উত্তরের।
গালি দিলে স্যার লাগে। মাছ আছে রে ভাই, কেমন ফসল তো ভালোই বেড়া হ্যাঁ, কেন আর তোমার বাতাস হতে যায় তো কল দিবি না, সব ছাড়তাম জানতাম না আমি কিনা না কেটে টলার এর লেগে।
510 নেই।
দর্শক আপনারা দেখছিলেন যে কুয়াশা ছিল আগের খায়, এখন অন্য একটা খাও দিয়েছে আবার। তো সেই খায় কুয়াশা হালকা আছে, এই দেখেন ওই যে সামনে মাছ, ও লাফালাফি করতেছে।
হ্যাঁ
ওইটা বড় আছে, বড় আছে ভাই, ভাই বড় একটা আছে বুঝলেন।
এই দেখ
এই যে দর্শক বাটা মাছ আসছে, খুব ভালো পরিমাণে সাইজ দেখা যাইতেছে আজকের বাটা মাছের। জাল টানতেছে, একের পর এক বাটা মাছ আসতেছে।
এই যে জোড়া বাটা আসছে বড় সাইজের। ও একটা ধরছে, এই একটা, এই যে আরেকটি বাটা মাছ। ও সেই ওই যে সামনে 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 মাশাআল্লাহ ভালো পরিমাণে বাটা মাছ আসতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সামনে একটি বাটা মাছ আছে, আপনারা দেখেন। এই যে এই যে এই যে বাটা,
আবার
কি লাফানো লাফায়। তো দেখেন নদীর বাটা মাছ কত সুন্দর দেখায়, চকচক করে একদম ফ্রেশ। তো এই জালটা আবার পকেট জাল, মানে বড় সাইজের, এই জন্য দাঁড়িয়ে দিয়ে টানতে আছে। তো দর্শক জাল টানা শেষ, এই দেখেন তার আসল এসে পড়েছে।
পুরা পুরা ইটি বইস লাল লাল ববি।
আর এই হলো মাছ তার আজকের। তো আবার এরকম খেওয়া নদীতে ফেলাইবে। তো এই যে কুয়াশা আবার নতুন করে পড়তেছে দেখেন।
হ্যাঁ, আবার কুয়াশা দিছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
এই বাবা রে, হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
এই।